শুনেছি নাকি 1 টাকা থেকে তোমার এখানে চপের মানে শুরু হয় আর কি দাম।
হ্যাঁ, 1 টাকা থেকে শুরু। আত্মীয়রা নবান্নের ওখানে থাকে, এখান থেকে নিয়ে যায় ওখানে চপ।
বাপ রে বাপ, 6 টাকায় তোমরা 2 পিস চিংড়ি পাচ্ছ। চিংড়ির চপের মধ্যে 2 পিস চিংড়ি মাত্র 6 টাকায়। মাঝে তো পেঁয়াজের দাম অনেক বেশি ছিল, তখন কি 1 টাকা দিচ্ছিলে?
তখনও 1 টাকা, তখনও 1 টাকা।
বাপ রে বাপ। এরকম তোমরা দেখতে পাচ্ছ, এরকম ছোট ছোট কিন্তু Alur chop, ঠিক আছে? এখনো পর্যন্ত মানে তোমার কাছ থেকে হাইয়েস্ট কোনো একজন ব্যক্তি কত চপ নিয়েছে একবারে 1 টাকাওয়ালা?
1 টাকা দামের চপ আমার কাছে মোটামুটি 250।
250 পিস।
হ্যাঁ
আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো মাত্র কিন্তু 1 টাকাতে, ঠিক আছে, খাবারের সন্ধান পেয়েছি। 2024-এ দাঁড়িয়েও যে মাত্র 1 টাকায় খাবার খাবো এটা কিন্তু ভাবতে পারিনি, সবাই কিন্তু অবাক হবে। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি ঠিক তার সামনে যদি তোমাদের নিয়ে যাই, 1 টাকাতে কিন্তু অনেক রকমের চপ আছে, ঠিক আছে? তোমরা যদি বিকালে যদি চপ বা মুড়ি খাও সেখানে কিন্তু 1 টাকা দিয়েও খেতে পারো। সেই সব ভিডিও আমি তোমাদের দেখাবো। তো নতুন বছরে কিন্তু সবাইকে শুভেচ্ছা জানাই, প্রত্যেককে বলি হ্যাপি নিউ ইয়ার। চলো আজকের ভিডিওটা শুরু করি। মাত্র 1 টাকা থেকে খাবারের সন্ধান কোথায় আছে সব বলবো, শুধু ভিডিওর সাথে থাকো। ফাইনালি দেখো এই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা দেখো, এটা হলো সেই দোকান যেখানে 1 টাকা থেকে তোমরা খাবার পাবে, ঠিক আছে? মাত্র 1 টাকা থেকে পেঁয়াজি, আলু, আরো বিভিন্ন ধরনের চপ আছে, তোমাদের দেখাচ্ছি। আর ইনি হলো দীপঙ্কর দা। দাদা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছি দীপঙ্কর দা আছে, আর পাশে বৌদি আছে। তো দাদা এখন কি বানাচ্ছ এটা?
এটা Alur chop তৈরি হচ্ছে।
আচ্ছা, এই দেখো এরকম তোমরা দেখতে পাচ্ছ, এরকম ছোট ছোট কিন্তু Alur chop, ঠিক আছে? তো দাদা এখানে আমি শুনেছি নাকি 1 টাকা থেকে তোমার এখানে চপের মানে শুরু হয় আর কি দাম।
হ্যাঁ, 1 টাকা থেকে শুরু, 6 টাকা 7 টাকা এরকম দাম পর্যন্ত আছে।
আচ্ছা, 1 টাকায় কি কি পাওয়া যায়?
1 টাকায় 3 রকম আইটেম আছে, আলুর চপ, পেঁয়াজি, ডাল বড়া, এই 3 রকম আইটেম 1 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেগুনি পাওয়া যায় 4 টাকা করে।
আচ্ছা,
আর ডিমের চপ, চিংড়ি মাছের চপ, ভেজিটেবিল 6 টাকা, আর চিকেন চপ 7 টাকা, স্যান্ডউইচটা 7 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দাদা আমার একটা হেভি কঠিন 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 প্রশ্ন আছে তোমাকে, যেটা তুমি 1 টাকা দিয়ে কি লাভ করতে পারছো?
হ্যাঁ, লাভ হয়, লাভ হবে না কেন? আমরা নিজেরা ব্যবসা করি, আমাদের নিজেদের উপরেই সব কিছু চলে, ঠিক আছে?
আচ্ছা, মানে কোনো কারিগর নেই, তোমরা নিজেরাই বানাও?
কারিগর নেই, কাউকে দিতে হয় না, এটা আমাদের যা লাভ হয় আমাদের নিজেদের থেকে।
হ্যাঁ, আচ্ছা। সেটা কতদিন ধরে ব্যবসাটা চলছে?
এটা আমার বাবা বিক্রি করতো, তারপরে আমি বিক্রি করি। এখন মোটামুটি ধরো 26 বছর হয়ে গেছে দোকানটা।
আচ্ছা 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 আচ্ছা, বেশি।
এবার 26 বছরের বেশি, আমি তাও তো কম বললাম, কারণ আমি নিজেই 7 বছর হয়ে গেছে দোকানদারি করছি।
আচ্ছা, এ দোকানদারি করছো, আচ্ছা, তার আগে থেকে করে।
হ্যাঁ, এবার বাবা তো তার আগে থাকতেই।
আর এমনি এখানে রাখছো কি কি এমনি এখানে দেখে নি?
এখানে ছোলা সিদ্ধ পাওয়া যায়, ছোলা ভাজা আছে, আর মুড়ি আছে এক্সট্রা, মুড়ি যদি কেউ নেয় মুড়ি ফুড়ি পাওয়া যাবে।
ছোলা সিদ্ধ এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ,
আর এই সব যে আইটেমগুলো বললাম সেই আইটেম।
সেগুলো পাওয়া যাবে। তো এখানে বেসিক্যালি
এবার মাঝে মাঝে চেঞ্জও হয়, মাঝে মাঝে ধরেন মোচার চপ পাওয়া যাবে, কখনো আবার লোটে মাছের পাওয়া গেলে লোটে মাছের চপ পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হয়।
মাঝে মাঝে চেঞ্জ হয়, যদি আইটেম পাই আইটেমগুলো বাড়ে, এটাই হয়।
আচ্ছা আচ্ছা
এখন যে আইটেমগুলো বললাম এগুলো কমন, এগুলো পাবেই।
আচ্ছা
আর মাঝে মাঝে মোচার চপ বেড়ে যাবে, কখনো লোটে মাছের চপ বেড়ে যাবে, এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা। তো তোমরা দেখতে পাচ্ছ দোকানটা কিন্তু একদম ছোট্ট, ঠিক আছে? এরকম রাস্তার ওপরে এরকম একটা ছোট্ট দোকান নিয়ে দাদারা বসে, ঠিক আছে? এই ছোট্ট গাড়ির মধ্যেই কিন্তু তাদের চপের দোকান। আর এখানে কিন্তু মাত্র 1 টাকা থেকে তোমরা চপ পেয়ে যাবে, বিভিন্ন রকম চপ আছে। তো মোস্ট রিকমেন্ডেড, তোমরা এখানে আসতে পারো। আর এখানে কিন্তু দাদা কিন্তু একদম রিফাইন তেলে দাদা ভাজো, পিওর রিফাইন তেল দাদা ভাজে।
হ্যাঁ, আমাদের পিওর
দাদা প্রতিদিন তোমার যে পেঁয়াজি যে বলছো যে 1 টাকা করে পিসে বিক্রি করছো, তো প্রতিদিন তাও কিরকম পেঁয়াজ এখানে তাও বিক্রি হয় তোমার?
আমাদের হাটবারের দিন ধরেন তাও 12-13 কিলো পেঁয়াজ তো বিক্রি হয়।
12 থেকে 13 কিলো পেঁয়াজ তোমার পেঁয়াজির জন্য বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ।
বাহ, খুবই।
এবার আলুর চপও আছে, আলুর চপ ওরকম ধরেন 3-4 কিলো 4-5 কিলো তো আলুর চপ।
এগুলো আলুর চপ, তাই তো?
এগুলো সব আলুর চপ, এগুলো মানে তৈরি হয়েছে, এবার ছাড়া হবে।
এগুলো আলুর চপ দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো দেখো এখানে ফাইনালি কিন্তু এবার দিয়ে দিচ্ছে এই যে ছোট ছোট তোমরা আলুর চপ দেখতে পাচ্ছ, এই দেখো ছেড়ে দিল গরম গরম তেলে। 1 টাকা করে আলুর চপ, দুর্দান্ত। কিন্তু আমি এর আগেও খেয়েছি, ঠিক আছে, সেই জন্য আমি বলছি। এখনো পর্যন্ত মানে তোমার কাছ থেকে হাইয়েস্ট কোনো একজন ব্যক্তি কত চপ নিয়েছে একবারে 1 টাকাওয়ালা?
1 টাকা দামের চপ আমার কাছে মোটামুটি 250।
250 পিস।
হ্যাঁ, তো দোকানের জিনিস অনেক অনেক দূরেও যায়।
আচ্ছা, দূরে বলতে?
ধরেন এখান থেকে একজন এসে, উনি বাড়ি এখানে, উনি আত্মীয়র বাড়ি নিয়ে যায় হাবড়া, কৃষ্ণনগর, এসব জায়গায় ওনার আত্মীয় বাড়ি আছে, ওই জায়গায় নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই বিমান বিহারে একজন থাকে, ওনার আত্মীয়রা নবান্নের ওখানে থাকে, এখান থেকে নিয়ে যায় ওখানে চপ।
আচ্ছা, বাপ রে বাপ। তো বিশাল কিন্তু দাদার এই চপের কিন্তু সেল কিন্তু বিশাল, এবং অন্য দূর দূর থেকে লোকও কিন্তু এখানে এসে চপ নিয়ে যায়।
হ্যাঁ, আমাদের রাজারহাট, নানপুরের নিউ টাউনে সব লোক আসে।
আচ্ছা, ওখানে লোক আছে, তাই তো?
হ্যাঁ, ওখানকার লোকও আসে এখানে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু এরকম পেঁয়াজ কিন্তু কোচানো থাকে পেঁয়াজির জন্য। দেখতে পাচ্ছ একদম কিন্তু সাদা রিফাইন তেল দাদারা ব্যবহার করে। মাঝে তো পেঁয়াজের দাম অনেক বেশি ছিল, তখন কি 1 টাকা দিচ্ছিলে?
তখনও 1 টাকা, তখনও 1 টাকা।
বাপ রে বাপ। শুধু ভিডিওটা শুরু করার আগে বলি, আমি কৌশিক, তোমরা দেখছো Food Mood Koushik. চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি দেখো হাতে কিন্তু চপের প্লেট চলে এসছে। 1 টাকার চপ আছে, 6 টাকার চপ আছে, 7 টাকার চপ আছে, ঠিক আছে। কিন্তু আজকের যে ভিডিওটা আমি করছি সেটার কিন্তু আমি সেরকম কোনো ভিডিও দেবো না, কারণ 1 টাকায় চপ খেয়ে আমি আর কি রিভিউ দেবো, ঠিক আছে। তো সাধারণত চপ তো চপের মতনই হয়। তো চলো কেমন কি খেতে সেটা একটু বলতে পারি, ঠিক আছে। তো সবার প্রথমে এটা দেখি, এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো পেঁয়াজি, ঠিক আছে। আমি যদি একটুখানি ভাঙি তো এরকম ছোট ছোট পেঁয়াজি থাকে, এরকম স্টাফিং থাকে, পেঁয়াজ দেখতে পাচ্ছ। তো এটা জাস্ট খাবো একটু, দাম হচ্ছে 1 টাকা। তো খাওয়ার আগে যেটা আমি বরাবর বলে থাকি যে চলো খাওয়া যাক। সুন্দর। এটা দেখতে পাচ্ছ, এটা হলো ডাল বড়া, এটার দামও 1 টাকা, ঠিক আছে। তো চলো খাওয়া যাক। এটা কিন্তু বেশ কচমচে, ঠিক আছে, বেশ ভালো এটা, দুর্দান্ত। এটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো কিন্তু তোমার আলুর চপ। মাঝখান দিয়ে যদি ভাঙি একটুখানি, দেখতে পাচ্ছ এই যে আলুর চপ, ঠিক আছে। তো এটা একটু খাই, দুর্দান্ত। এটাও 1 টাকা। এটা হলো চিংড়ির চপ, ঠিক আছে, এর দাম হলো 6 টাকা। তো চলো প্রথমে একটু দেখি এখান থেকে ভেঙে, জাস্ট এই দেখো 6 টাকায় তোমরা 2 পিস চিংড়ি পাচ্ছ। চিংড়ির চপের মধ্যে 2 পিস চিংড়ি মাত্র 6 টাকায়, ঠিক আছে। মানে এটা দিয়ে তোমাদের আমি আর কি বোঝাবো, ঠিক আছে। 6 টাকায় দুখানা চিংড়ি দিয়ে চপ, কতটা কি লাভ থাকে তোমরাই আন্দাজ করে নাও। তো চলো প্রথমে টেস্ট করি, সর্বপ্রথমে একটু স্টাফিংটা একটু খাই। ও এখান থেকে একটু চিংড়িটা আমি নেবো। দুর্দান্ত, সুন্দর, অপূর্ব, সত্যি অবিশ্বাস্য একটা খাবার পেলাম। আর এটা কিন্তু আমার বাড়ির ঠিক কাছে, এখান থেকে আমার বাড়ি কিন্তু 10 মিনিট লাগে যেতে। আমি জানতাম না এতদিন ধরে, ঠিক আছে? তো এটার খোঁজ পেয়েছি, খুবই ভালো লাগছে আমার এলাকার মধ্যে এত কম দামে খাবারের খোঁজ আছে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই আসো, আমি অ্যাড্রেসটা তোমাদের বলে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো, ঠিক আছে? এটা হলো তোমার ভেজিটেবিল, ঠিক আছে? এটার দামও 6 টাকা ভেজিটেবিল। তো চলো এটা ভাঙি, এখান থেকে ভেজিটেবিলটা ভাঙছি। দেখতে পাচ্ছ একদম বিট ঠিট দিয়ে আলু দিয়ে করা আছে ভেজিটেবিল। একটা বাইট দিই। ভেজিটেবিলটা কিন্তু বেশ সুস্বাদু, দারুণ। এবার যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডিমের চপ, এটাও কিন্তু 6 টাকা। তোমরা দেখতে পাচ্ছ ডিমের চপ, এই যে ডিমের কিন্তু অর্ধেকটা দিয়ে করা হয়েছে, মানে অর্ধেকেরও ভাগ করেছে। এই যে দেখতে পাচ্ছ ডিমটা এরকম, মাত্র 6 টাকায় ডিমের চপ। তো চলো একটা কামড় দিই। দুর্দান্ত। সত্যি বলতে 6 টাকায় এই যে ডিমের চপ, এত সুন্দর একটা ডিমের চপ, বা এখানে যে কটা চপই আছে দামের সাথে কিন্তু কোনো কিছু কম্পেয়ার করলে একটা বাজে একটা আমাদের মানসিকতা হবে, কারণ এই দামে এই জিনিস পাওয়া কিন্তু খুবই মুশকিল। সত্যি খুবই সুন্দর। আর একটা বাইট নিই ডিমের চপ। এটা হচ্ছে চিকেন চপ, এটা গোল গোল চিকেন চপ। তো চলো একটু ভেঙে দেখি এর মধ্যে কি আছে। জাস্ট ভাঙছি। ওরে লাভলি, এই দেখো এই বড় চিকেন একটা, ঠিক আছে? এইসব বড় একটা চিকেন দেওয়া হয়েছে এর মধ্যে মাত্র 7 টাকায়, ঠিক আছে? একটা বাইট দিই। ও দুর্দান্ত, ফাটাফাটি। এখানে আসো, মোস্ট রিকমেন্ডেড, তোমরা আসো, ঠিক আছে? দাদা সবকটা চপই কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? দাম অনুযায়ী কিন্তু আমরা কোনো কিছু কম্পেয়ার করছি না। তুমি যা দিয়েছো চপের মধ্যে, মানে 6 টাকা 7 টাকা, এটা আশা করা যায় না, ঠিক আছে? খুবই ভালো লেগেছে। আর বাড়ির সামনে আমি এটা এক্সপেক্ট করতে পারিনি যে এরকম একটা দোকান আছে, ঠিক আছে? যদি কেউ আসতে চায় এখানে, তাহলে একটু অ্যাড্রেসটা আমাদের বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গঙ্গানগর কাটাখাল হাট।
আচ্ছা,
হাটে আসলেই এখানে জিজ্ঞেস করলে হ্যাঁ, 1 টাকার চপের দোকান বললেই দেখে দিবে।
যে কাউকে বলবো যে দীপঙ্কর দার চপের দোকান, তাই তো? 1 টাকা চপের দোকান বললেই হবে। তো দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু হাট বসে, ঠিক আছে? এই পিছন দিকটা হাট টাট বসে, ওই যে অত দোকান দেখতে পাচ্ছ। সোজা আসলে এইখানে কিন্তু দীপঙ্কর দার চপের দোকান, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, অথবা 1 টাকার যে চপের দোকান সেটা বললেও হবে।
যে কোনো অর্ডার ফর্ডার নেওয়া যায়, অসুবিধা নেই। যদি কেউ অর্ডার দিতে পারে অর্ডার দিতে পারে, কোনো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তো দেখো ফাইনালি কিন্তু ভিডিও কমপ্লিট হলো, ঠিক আছে? আর 1 টাকা অনুযায়ী কিন্তু এখানকার খাবার আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এরপর এর আর কোনো আমি ব্যাখ্যা দিতে পারি না, তোমরা আসো। অ্যাড্রেস তোমাদের বলে দিলাম, গঙ্গানগর। যদি তোমরা হাটে আসো, যেখানে এসে যে কাউকে বলতে পারো দীপঙ্কর দার চপের দোকান, ঠিক আছে? যে কেউ দেখিয়ে দেবে তোমাকে। তো এই রকম ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে। ভিডিওটা এরকম পেতে ইউটিউবে যদি থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটু ফলো করে দাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।